যুগের পর যুগ নিখোঁজদের নাম নেই মৃত ব্যক্তির তালিকায়, ফলে সরকারি ক্ষতিপূরণও মিলছে না। বলছি মাছ শিকারে গিয়ে নিখোঁজ বরগুনার জেলেদের কথা। সম্প্রতি পাথরঘাটা উপজেলা প্রশাসন ৩০ বছরে নিখোঁজ জেলেদের তালিকা প্রণয়ন করে সহায়তা এবং রাষ্ট্রীয় স্বীকৃতির প্রস্তাব দিয়েছে। নিখোঁজদের স্বীকৃতি দিয়ে বা মৃতের তালিকায় জায়গা দেওয়ার দাবি অসহায় পরিবারগুলোর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মাছ শিকারেই জীবিকা বরগুনার পাথরঘাটা উপজেলার বেশিরভাগ মানুষের। ১৯৯৩ সালে ১০ জন জেলে গভীর সমুদ্রে যান ট্রলার নিয়ে। ঝড়ের কবলে নৌযানটি সমুদ্রে ডুবে গেলে ৯ জেলে নিখোঁজ হন। তাদেরই একজন কালমেঘার হারুন সর্দার। হারুনের স্ত্রী সন্তানরা যে যার মতো চলে গেছে দূরে। ছেলের পথ চেয়ে ৩০ বছর ধরে বসে আছে অসহায় মা জবেদা বেগম।
আজ 30 বছর গত হয়ে যায়, আমি ছেলের কোনো মৃত্যুর সংবাদ কোনো কাগজপত্রিতে কোনো খাতাপত্র পাই না। আমি এই জন্য আমি সরকারের কোনো অনুদানও পাই না। আমি অনেক কষ্ট করে খাইছি, অনেক কিছু, স্বামীও নাই, ছেলে দুগ্গ চট্টগ্রাম গেছে, মাইপোলা দুগ্গ, আর বউ আর বাবার বাড়ি চলে গেছে নিয়ে বসে।
২০০৭ সালে একই উপজেলার ইসমাইল ফরাজি ও তার ছেলেসহ ১০ জন নিখোঁজ হন ঘূর্ণিঝড় সিডরের কবলে পড়ে। উপার্জনক্ষম ব্যক্তিদের হারিয়ে চরম অর্থকষ্টে পরিবারগুলো।
ছেলে মেয়ে লই আমি বহুত কষ্টে আমি দিন কাটাইছি, আমার ঘরখান পর্যন্ত নাই। এর মধ্যে আমার কোনো সহযোগিতা আমার কেউ দেয় নাই।
লেখাপড়া করতে চাইছিলাম, টাকা পয়সা লেখাপড়া করতে পারি নাই, তাই আমি কাজে ঢুকছি।
মৃত্যুর তালিকায় আমার বাবার আর দুই ভাইয়ের কোনো নাম ওঠে নাই।
মানে সাহায্য টাহায্য করে এই দিয়ে চলি, আমার একটু ঘরও নাই, আমি এই ঘরটাতে থাকবো।
জেলা মৎস্যজীবী ট্রলার মালিক সমিতির সভাপতি বলছেন, আইনি জটিলতার কারণে জীবিত বা মৃতের তালিকায় নাম ওঠেনি নিখোঁজদের।
আমরা বিভিন্ন চেয়ারম্যানের কাছে গেছি বিভিন্ন সময়, কিন্তু তারা বলতেছে যে এরকম কোনো আমাদের কোনো অথরিটি নাই, মানে আমাদের আইনে নাই যে আমরা মৃত্যু সার্টিফিকেট দেব। এখন এটা এই মানে কি আজন্ম মারা যাবে না আর কি অমর হয়ে গেল।
উপজেলা প্রশাসন নিখোঁজ জেলে পরিবারের সহায়তার জন্য বেশ কয়েকটি প্রস্তাবনা দিলেও সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সাড়া মিলছে না।
নিখোঁজ জেলে যারা আছে সেই জেলেদেরকে হলো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া, নিখোঁজ পরিবার যারা আছে তাদের নামে রেশন চালু করা, ফর্ম পূরণের ব্যবস্থা রাখা, তারপর হলো তাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় নিয়ে আসা, এই বিষয়গুলো ছিল। আর একই সাথে ছিল হলো যে আমরা চাচ্ছিলাম যে এটাকে এখানে একটা উপকূলীয় দিবস ঘোষণা করা যেতে পারে, যেটার মাধ্যমে হলো যে এই নিখোঁজ যে জেলে আছে এই জেলে পল্লীর জেলেদের, এই উপকূলীয় এলাকার জেলেদেরকে স্মরণ করা যেতে পারে।
প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ১৯৯৩ সাল থেকে এ পর্যন্ত শুধু পাথরঘাটা উপজেলা থেকে ১৮৮ জেলে নিখোঁজ হয়েছেন। আমিন বাবু, Jamuna news.